এগুলো আপনার বিল্ডিং এর সেফটির জন্য ব্যবহার করা হয়, কনস্ট্রাকশনের কাজের সেফটির জন্য। এই যে
প্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো রয়েছি। তাই আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ নেট জালের পাইকারি বাজারে। এই বাজার থেকে আপনাদেরকে আজ বেশ কিছু সুন্দর সুন্দর বাড়ির বাউন্ডারির জন্য, বিভিন্ন খামার খামারের জন্য এবং কি যে কোনো কৃষিকাজের জন্য আপনার যে কোনো ধরনের বাউন্ডারি বা সেফটি নেট, যে কোনো ধরনের নেট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা যে অবস্থান করতেছি যে শোরুমটিতে, সেটি হচ্ছে নোয়াখালীর নেটঘর অ্যান্ড ফ্যাক্টরিতে। এখান থেকে আপনাদেরকে জানাবো বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের নেট নেট জালের দরদাম কেমন করে বিক্রি হচ্ছে, বর্তমান বাজার দর কেমন। তো চলুন আমরা দোকানদারের সাথে কথা বলে বিস্তারিত জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার দোকানে দেখতে পাচ্ছি বেশ অনেক নেটের আইটেম রয়েছে। কি কি নেট রয়েছে আপনার এখানে ভাই?
আমাদের এখানে শুরু করলে শেষ করার মতো সময় হবে না। আমাদের এখানে মুরগির ফার্মের জন্য, গরুর খামারের জন্য, বিল্ডিং এর সেফটির জন্য, বাউন্ডারির জন্য সব আইটেম নেট রয়েছে।
সব সব আইটেমের নেট রয়েছে এবং কি মানে ছাগলের মাছের জন্য, মুরগির এবং গরু ছাগলের সব বাড়ির বাউন্ডারির জন্য সব ধরনের নেট রয়েছে।
জি, সব অল আইটেম আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এই যে এটা কি অর্ডার নিয়ে থাকেন নাকি সাইলেজ দিয়ে যাবেন?
এগুলো আমাদের অর্ডার হয়, তারপরে সাইজ মতো আপনাদের বানানো থাকলে এগুলো আমরা রানিং দিতে পারি।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা থেকে শুরু, শুধু এই যে বাউন্ডারি নেটগুলো?
বা আপনার এগুলো তো আপনার ফার্মের জন্য, তো এগুলো আপনার সর্বনিম্ন বারো টাকা থেকে শুরু করে আঠাইশ টাকা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ সর্বোচ্চ। তারপরে যে এই যে খাঁচার জন্য যে নেটগুলো, এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা?
আমাদের খাঁচার জন্য এগুলো আপনার সর্বনিম্ন লেগে আপনার আট টাকা থেকে শুরু করে এই পঁয়ত্রিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
কত টাকা থেকে নেট রয়েছে?
সর্বনিম্ন আপনার তিন টাকা থেকে শুরু করে তারপর আঠাইশ টাকা পর্যন্ত আমাদের নেট আছে।
হ্যাঁ, নেট আছে।
জি,
আচ্ছা, কোন ধরনের নেট থেকে আগে সর্বপ্রথম শুরু করবেন আমাদের দর্শকদের?
আমাদের ফার্মের নেটগুলো দেখাই আগে। এগুলো আপনার হাফ ইঞ্চি, এগুলো যে যারা আপনার ইঁদুরের জন্য ব্যবহার করতে চায়, যে ইঁদুর যাতে না ঢোকে এগুলোর জন্য এগুলো।
হ্যাঁ,
তারপর আপনার গরুর খামারের জন্য এগুলো ব্যবহার করা হয়। তারপরে আপনার এগুলো,
এখানে যদি একটু আসি, এটা কত নাম্বার গ্যাপ বা কত নাম্বার তার দিয়ে তৈরি করা?
এটা আঠারো নম্বর তারের হাফ ইঞ্চি গ্যাপ।
আঠারো নাম্বার তারের হাফ ইঞ্চি গ্যাপ।
জি,
এটা কত কত টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত রেট রয়েছে?
এটা চব্বিশ টাকা থেকে শুরু করে এটা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
চব্বিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফুট রয়েছে।
জি,
তারপরে এই যে এই নেটটা, এটা কত নাম্বার তার?
এটা আছে হলে গিয়ে আপনার বারো নম্বর তার।
বারো নাম্বার তার। কত নাম্বার গ্যাপ?
জি, গ্যাপ আছে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি। এটা কেমন রেটে বিক্রি হচ্ছে?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে এই বিয়াল্লিশ টাকা পর্যন্ত।
পঁয়ত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত।
জি, তারপরে আমাদের এখানে আসেন, এখানে আমাদের জিআই তার আছে, ইলেকট্রো তার আছে, তারপর হটডিপ এইচডি তার আছে। এগুলোতে আপনার হটডিপ এইচডি তার একটু জং আসবে না কখনো না।
কখনো জং আসবে না? আচ্ছা,
আর জিআইতে আপনার প্রায় বছরখানেক পর আপনার এটাতে জং চলে আসে।
জং চলে আসে।
জি,
এগুলো কেমন রেটে বিক্রি করেন? কত নাম্বার তার বা কত নাম্বার গ্যাপ অনুযায়ী কিভাবে কি বিক্রি করেন?
এগুলো আপনার সর্বনিম্ন আপনার তেরো টাকা থেকে শুরু করে এই আঠাশ টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
তেরো টাকা থেকে আঠাশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট রয়েছে।
জি, তারপর আমাদের এখানে হলে গিয়ে আপনার প্লাস্টার নেটে যে এগুলো আছে, এগুলো আপনার তিন টাকা থেকে শুরু করে বারো টাকা পর্যন্ত আছে প্লাস্টারের নেট।
তিন টাকা থেকে।
তিন টাকা থেকে শুরু করে বারো টাকা পর্যন্ত। আমাদের এই যে এগুলো আপনার এই খাঁচার জন্য ব্যবহার করে, এগুলো আপনার আট টাকা থেকে শুরু করে প্রায় পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
এটা কি তার বলে এটাকে?
এগুলোকে ওয়ান ফোর বলে।
ওয়ান ফোর তার বলে।
জি,
আচ্ছা, তারপরে এই তারপরে কি দেখাবেন?
তারপর এগুলো আছে আপনার ওয়ান এইট।
ওয়ান এইট,
জি, এগুলো আপনার বারো টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
বারো টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত।
জি, এই যে একটা, এই যে এইখানে একটা আছে, এটা থেকে ছোট গ্যাপ, এটা জিরি গ্যাপ।
হ্যাঁ,
এগুলো এগুলো আপনার ইঁদুরের খাঁচার জন্য কেউ ব্যবহার করে, এগুলো মেশিনের কেমিক্যালের জন্য ব্যবহার করে। তারপর প্লাস্টারের জন্য এই আরেকটা নেট আছে, খোপ নেট বলে এটাকে।
খুব নেট,
জি, এটা আপনার বান্ডেল আমরা বিক্রি করে থাকি আঠারোশো পঞ্চাশ টাকা, তিন ফিট বাই একশো ফিট।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বান্ডিল।
জি জি
এটা তো মনে হচ্ছে বাড়ির বাউন্ডারির জন্য নাকি?
জি, এগুলোকে আপনার ব্লেড তার বলে।
এটা কি এটা কি কি বলে? ব্লেড তার বলে।
জি,
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করে?
এগুলো কেজি হিসাবে, কেজি আপনার একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুইশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে কেজি।
কেজি হিসেবে। আচ্ছা আচ্ছা, এই ছাড়াও তো আপনাদের এখানে বিভিন্ন ধরনের এরকম ই দেওয়া আছে, এই যে
এগুলো বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন গ্যাপ, বিভিন্ন সাইজের আমরা স্যাম্পল রাখি রেখে থাকি। এগুলো অনুযায়ী তারপর কাস্টমারদের আমরা অর্ডার নিয়ে থাকি কাস্টমার।
যে এখানে যে এই যে প্লাস্টিকের নেট দেখতে পাচ্ছি, এটা কি প্লাস্টিকের নেট?
জি, এগুলো প্লাস্টিক, শুধু প্লাস্টিক।
এটা কিভাবে বিক্রি করেন?
এগুলো স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট না? স্কোয়ার ফিট কেমন করে?
এগুলো আপনার সাড়ে দশ টাকা থেকে শুরু করে সাড়ে চোদ্দো টাকা, পনেরো টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
আচ্ছা, এ পাশে দেখতেছি বেশ ছোট ছোট একটি একদম একদম ইঁদুর, মানে কিছু ঢুকতে পারবে না, সাপ খামারের জন্য। এই নেটটা কত স্কয়ার,
এগুলো আটান্ন টাকা স্কোয়ার ফিট।
কত নাম্বার তার দিয়ে বা কত নাম্বার গ্যাপ?
এগুলো আঠারো তারের চারশো টাকা।
এটা সাতশো টাকা। আর এটা তো মানে গরু খামারের জন্য না, এটা কত করে বিক্রি করেন?
জি, গরুর খামারের জন্য এগুলো ব্যবহার করে। এগুলো আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আপনারা চাইলে এখান থেকে আপনাদের কোনো আমাদের কোনো দর্শক যদি চাই নিয়ে ব্যবসা করতে, তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ পারবে, আমাদের এখান থেকে নিয়ে বাংলা চৌষট্টি জেলার মধ্যে দোকানদাররা নিয়ে ব্যবসা করতেছে।
এই যে প্লাস্টিকের নেটগুলো, এগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলো স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট কেমন?
এগুলো আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে পনেরো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে পনেরো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত রয়েছে। আচ্ছা, তো এগুলো গ্যাপের উপর নির্ভর করে দামটা নাকি মালের
না, এটা প্লাস্টিক আপনার হাফ ইঞ্চি হোক এক ইঞ্চি হোক রেট সবগুলো সেম।
রেট সেমই?
জি,
আচ্ছা আচ্ছা, সাত আটটা দেখতে পাচ্ছি যে এটা কি কত নাম্বার তার বা কত নাম্বার গ্যাপ দিয়ে তৈরি করা?
এটা আছে আপনার চোদ্দ নম্বর তারের এই দেড় ইঞ্চি গ্যাপ।
দেড় ইঞ্চি গ্যাপ। এটা কেমন করে বিক্রি করেন স্কোয়ার?
এটা পড়বে হলো আপনার বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
বত্রিশ টাকা স্কোয়ার ফুট।
জি,
দর্শক, আর একটা দেখতে পাচ্ছি কারেন্টের তার, এটা কি বিক্রি করেন নাকি?
এগুলো কাঁচি, এগুলো আপনার এই যে বিল্ডিং এর টানার জন্য বা আপনার এই যে একটা ব্রিজের টানার জন্য যে কাঁচিগুলো ব্যবহার করা হয় এগুলো, খাম্বা টানার জন্য যে কাঁচিগুলো ব্যবহার করা হয় এগুলো।
হ্যাঁ দর্শক, যে আপনারা অনেকে ড্রাগন বাগানের মেইন তার টানতে চাচ্ছেন, এটা তো অরিজিনাল জিআই না, এটা তো কোনো দাম আসবে?
জি না, জং আসবে না।
এটা কিভাবে বিক্রি করেন বা কেজি কত করে?
এটা কেজি হিসাবে, এটা কেজি পড়বে হলো কি আপনার একশো পঁচাত্তর টাকা।
এটা একশো পঁচাত্তর টাকা মাত্র।
জি,
এটা যতটুকু চাই ততটুকু দেওয়া যাবে?
এটা আমাদের বান্ডিল হিসাবে, বান্ডিল আপনার একশো কেজি দেড়শো কেজি এরকম হয়।
যদি কারো পঞ্চাশ বান্ডিল একশো বান্ডিল লাগে দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যায়। ওটা তারা আমাদের প্রতিষ্ঠানে আসার পরে এখন তো বলে ফেললে তো তাহলে তো এটা আমাদের আর কোনো কিছু ইয়ে থাকলো না। তো আমাদের শোরুমে আসুক, আসলে তারপর তাদের জন্য কি কনসিডার করা যাবে ওইটা করে তারপরে তাদের ব্যবসা চালু করা যাবে।
আচ্ছা, তো আপনার এই যে দোকানে কি আর কোন কি কি পাওয়া যায় বা কোন কোন ধরনের জিনিস পাওয়া যায় সেটা একটু বলতেন।
আমাদের দোকানে এই যে এখানে বালি চাল নিয়ে আছে।
বালি চাল নেই,
জি, এগুলো আপনার চৌষট্টি জেলা আমাদের এখান থেকে যা থাকে।
সব ধরনের মাল তো দর্শক আমরা দেখতে পাচ্ছি সারাদিন মনে হয় দেখাইলে মনে শেষ হবে না, এরকম অনেক মাল রয়েছে।
জি,
তো একটু যদি মুখে বলতেন কি কি মাল বা কি কি জিনিস পাওয়া যায় বা কোন কোন ধরনের নেট, এই যে প্লাস্টিক আইটেম, সুতার থেকে মনে হয় সব ধরনের নেট পাওয়া যাবে নাকি?
এখানে আমাদের সুতার নেট আছে, এগুলো আপনার বিল্ডিং এর সেফটির জন্য ব্যবহার করা হয়, কনস্ট্রাকশনের কাজের সেফটির জন্য। এই যে,
এরকম ধরনের সব ধরনের নেট পাওয়া যাবে না?
জি, এগুলো সেফটির জন্য ব্যবহার করা হয়।
আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের দোকানের ঢাকা নয়াবাজার বংশাল নবাব ইউসুফ মার্কেট ষোলো নম্বর দোকান, নোয়াখালী নেটঘর অ্যান্ড ফ্যাক্টরি।
আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে তাদেরকে আপনারা কোন ধরনের ডিসকাউন্ট দিয়ে থাকবেন বা তাদেরকে কোন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবেন সেটা যদি একটু বলতেন।
আমাদের দোকানে আসলে তাদের জন্য যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা থাকবে। যদি আপনার ব্লগের কথা বলে আসে যে পারভেজ ব্লগ থেকে আসছি,
ছাড় দেবেন।
জি।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
জি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম নোয়াখালীর নেটঘর এবং বাংলাদেশের সর্ববৃহৎ নেট জালের পাইকারি বাজার থেকে আপনাদেরকে এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের কিছু নেটের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওতে তো ওইভাবে তুলে ধরা যায় না, আপনারা যারা নিতে যেতে নাম্বার দেওয়া আছে ওনাদের সাথে কথা বলবেন এবং কি ওনাদেরা ওনাদেরকে বললে ওনারা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাবে, হয়তো বা ওনাদেরকে ওনাদেরকে সাইজ বললে বা কোন ধরনের নেট চাচ্ছেন সেটা বললে ওনারা আপনাদেরকে দিয়ে থাকবে। তো যারা যারা নিতে চান আমি বলবো নিতে পারেন, এটা আমার জানা মতো এই দোকানটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। ওনাদেরকে যদি আমাদের চ্যানেলের নাম বলে থাকেন অবশ্যই একটা ডিসকাউন্ট দিয়ে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা Parvez Agro Vlog YouTube channel পাশে থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।